নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো তুলা রাশির জাতক বা জাতিকার বিভিন্ন বৈশিষ্ট্য, তাদের ব্যক্তিত্ব, তাদের জীবনে কোন কোন বয়সে ভাগ্যের উদয় ঘটে এবং জীবনে ভালো থাকার কিছু বিশেষ উপায় বিষয়ে আজ আমরা আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটিকে মন দিয়ে দেখবার জন্য সকলের কাছে অনুরোধ রইল। তুলা রাশি রাশিচক্রের সপ্তম বা সাত নম্বর রাশি। তুলা রাশি একটি হলো চর রাশি এবং বায়ুতত্ত্বের রাশি। এই তুলা রাশির অধিপতি হলেন শুক্রদেব। তুলা রাশির মানুষজন ভীষণ ম্যাচিওর হন। তাদের কথাবার্তার দ্বারা এই ম্যাচিওরিটি ভাবটি খুব ভালোভাবেই ফুটে ওঠে। এরা জীবনে খুব ব্যালেন্স করে চলতে পছন্দ করে। এরা ভীষণ ন্যায়প্রিয় হয়, কারো সাথেই এরা অন্যায় করতে চায় না স্বেচ্ছায়। তুলা রাশির জাতক জাতিকারা ভীষণ প্ল্যানিং করে চলতে পছন্দ করে। জীবনে চলার পথে সর্বক্ষেত্রে এদের আগে থেকে প্ল্যান করে চলতে বা সব কিছু করতে দেখা যায়। যে কোনো কাজ করার সময় তারা প্ল্যান এ এর পাশাপাশি প্ল্যান বিও রেডি করে রাখে তাদের সুবিধার্থে, যেন কোনো কারণে প্ল্যান এ মতো কাজটি না করা গেলেও প্ল্যান বি মতো তা অবশ্যই সম্ভব হয়। যে কোনো পরিস্থিতিতে এরা শান্ত থাকে, কোনো রকম ঝুট ঝামেলা থেকে সর্বদা দূরে থাকে। তুলা রাশির মানুষজন ভীষণ দায়িত্ববান হন এবং সাথে সাথে ভীষণ পরিশ্রমীও। একবার যদি কোনো কাজ করবেন মনস্থির করেন তাহলে সে যেভাবেই হোক বুদ্ধি খাটিয়ে সেটিকে করেই ছাড়েন। তুলা রাশির জাতক জাতিকারা ভীষণ শৌখিন হয়ে থাকেন। তারা তাদের সৌন্দর্যের প্রতি বিশেষ যত্নশীল হন। পাশাপাশি সুন্দর পোশাক পরা এবং বিশেষ করে উজ্জ্বল রঙের পোশাক পরতে খুব পছন্দ করে। এরা সাজানো গোছানো পরিষ্কার বিষয়টি খুব মেনে চলেন। এরা ভীষণ ট্যালেন্টেড প্রকৃতিরও হয়ে থাকেন। শুক্রের কারকতা থাকায় এরা ফ্যাশন অনুযায়ী খুব আপডেট থাকতে পছন্দ করেন। লাক্সারি লাইফ, হাই ড্রিম প্রভৃতি এদের বেশি পছন্দ। মজা করা, হাসি খুশি থাকা, ঘুরে বেড়ানো প্রভৃতি এদের জীবনের একটি লক্ষ্য বলা চলে। এদের সমস্যা হলো এরা কখন কি বলে ফেলে আর কখন কি করে ফেলে তা বোঝা মুশকিল।
এরা শো আপ করতে বা কিছু ক্ষেত্রে বাড়তি বলতে খুব পছন্দ করে, এমনকি অনেক ক্ষেত্রে যেটি নেই সেটি সম্বন্ধেও বড়াই করে ফেলে। কখনো এর এরা ওভার কনফিডেন্স হয়ে পড়ে, আবার কখনো যেখানে কনফিডেন্স দেখানো প্রয়োজন সেখানে ডাউন হয়ে পড়ে। তুলা রাশির অধিপতি হলেন শুক্র, আর সেই কারণেই তুলা রাশির জাতক জাতিকার মধ্যে ভোগ বিলাসী কামুকতা বেশি প্রভৃতি বেশি পরিমাণে দেখা যায়। কোনো কিছু কিনলেও এদের ছোটোখাটো বা কম দামি জিনিস পছন্দ হয় না। এরা একটু কস্টলি আইটেমের প্রতি দৃষ্টি যায় এদের। এরা দেখতেও বেশ অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকে। চর রাশি হওয়ায় এদের মনের মধ্যে সর্বদা কিছু না কিছু চলতে থাকে। আবার ডিসিশান নেওয়ার ক্ষেত্রে এরা ধীর স্থির হয়ে পড়ে। এরা বেশ খেলাধুলা করতেও পছন্দ করে। এবারে জানা যাক তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যোদয় কখন হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় বা দেখা গেছে তিরিশ থেকে বত্রিশ বছর বয়সের পর থেকে এদের ভাগ্যের ডেভেলপমেন্ট শুরু হয়। তুলা রাশির জীবনে যে যে বিষয়গুলি একটু মেনে চললে জীবনের অনেক কঠিন সময়কে খুব সহজেই সুন্দর ও আনন্দদায়ক করা সম্ভব, সেগুলি হলো: প্রথমত, এরা মাঝে মধ্যেই অনেক বেশি ওভার কনফিডেন্ট হয়ে পড়ে, যার ফলে জীবনে অনেক কঠিন সময় ফেস করতে হয়। দ্বিতীয়ত, লাক্সারি মেন্টালিটি হওয়ার হয় এরা প্রচুর পরিমাণে ব্যয় করে ফেলে, যার জন্য একটা সময় আফসোস করতে হয়। তৃতীয়ত, অনেক সময় বলার পরও বা কখনো কোনো কথা দেওয়ার পরও এরা ভুলে যায় মাঝে মধ্যে। জীবনে কিছু লক্ষ্য রাখার পরেও তা পূরণ করতে না পারায় ফিউচারে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। চতুর্থত, যে কেউ প্রশংসা করলেই সহজেই তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে এবং বিশ্বাস করে ফেলে, কিন্তু একটা অনিষ্ট হওয়ার পর বুঝতে পারে যে লোকটি সঠিক ছিল না। তাই এদের ক্ষেত্রে লোক বুঝে বিশ্বাস করাটাই শ্রেয়। পঞ্চমত, সর্বদা নিজেকে বা নিজের উপস্থিতিটাকে লোকের কাছে তুলে ধরতে চায় এরা, যার জন্য লোকের কাছে মাঝে মধ্যেই এরা হাসির পাত্র হয়ে ওঠে। আশা করছি আজকের অনুষ্ঠানটি ভালো লাগছে। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। এইভাবে।